Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি কাঁচা আমের কাছুন্দা আচার রেসিপি। এই আচারটা আপনারা কুচো আচার বলেও নাম দিতে পারেন। দেখে নেওয়া যাক এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি দুটো আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, দেখুন সরু সরু করে। এবার এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দেব। চিনি দেওয়া হয়ে গেলে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে আমের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা আমরা প্রায় 30 মিনিট অবধি রেস্টে রেখে দেব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দেখুন এখানে কিন্তু 30 মিনিট রেস্টে রাখার পর চিনিটা পুরোপুরি গলে জল হয়ে গেছে। এবার আমরা এটাকে আচার বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে এবার আমরা অল্প একটু রোস্ট করে নেব যাতে সুগন্ধটা বেরিয়ে আসে। এখানে পাঁচ ফোড়নের সুগন্ধ বেরিয়ে গেছে। এবার এই পাঁচ ফোড়নটাকে আমরা গুঁড়ো করে নেব। আমি পুরোপুরি পাউডার করব না। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সেই আমটাকে যেটাকে রেস্টে রেখেছিলাম, সব সহ আমি এই কড়ার মধ্যে ঢেলে দিলাম। কড়ার মধ্যে ঢেলে দেওয়ার পর কিন্তু এবার ভালোভাবে নাড়াচাড়া করে শিরাটাকে একটু শুকিয়ে নেব। এখানে আমার ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার দেখতে সুন্দর হওয়ার জন্য। আপনারা যদি ফুড কালার না ইউজ করেন তার জন্য হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন, কালারটা কিন্তু খুবই দারুণ আসে। যেহেতু এটা কাঁচা আম তাই আমি সবুজ কালার ইউজ করছি। সবুজ কালারটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুনটা অবশ্যই দরকার, আচার মিষ্টি হোক কিংবা টক, তার জন্য এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নুনটাকে আমের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যেই পাঁচ ফোড়নটা আমরা গুঁড়ো করে রেখেছি সেটা আমরা এই আমের উপর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমাদের অন্য কোনো আর মশলা দরকার নেই, কারণ পাঁচ ফোড়নটাই আমাদের এখানের জন্য যথেষ্ট। পাঁচ ফোড়নটা দিয়ে অল্প একটু হাফ কাপ জল দিয়ে এবার নাড়াচাড়া করব যাতে আমাদের আমটা একটু জেলি জেলি টাইপের হয় এবং আমের মধ্যে জলটা একটু শুষে যায়, যাতে আমাদের আমটা একটু সিদ্ধ হয়। তার জন্য অল্প একটু নাড়াচাড়া করে দিচ্ছি জল দিয়ে।
দেখুন, এখানে কিন্তু আমি হালকা হালকা নাড়াচাড়া করে এবং ফুটতে দিয়েছিলাম এবং আমাদের কিন্তু আমের যে গ্রেভিটা আছে, চিনির সরটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং এই আচারটা কিন্তু একটু টানা টানাই হয়। যেহেতু আমের কাছুন্দা আচার, তাই জন্য এগুলো শুকনো আচার হয়। এবার এগুলোকে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।